নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত মিষ্টি পোলাও রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের এই মিষ্টি পোলাও রেসিপিটা এতটাই অসাধারণ হয়েছে বন্ধুরা, কি বলবো, মুখে লেগে থাকার মতো। প্রত্যেকটা চাল কিন্তু ভীষণ ঝরঝরে হয়েছে এবং পুরো ভিডিওটায় আমি অনেক টিপস দেবো, দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যে কোনো দিনেই যে কোনো সময় তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারবে, আমিষের দিনে হোক অথবা নিরামিষের দিনে হোক, খেতে কিন্তু অসাধারণ লাগে। দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। এখানে আমি পোলাও বানাবার জন্য বাসমতি চাল ব্যবহার করেছি, তোমরা যে কোনো চালের এটা ব্যবহার করতে পারো। বাসমতি চাল নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দিও, কমেন্ট বক্সে একটি মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। চালটাকে এখন আমি ধুয়ে নিচ্ছি। প্রথমে একবার দুবার ধুয়ে আমি জলটা ফেলে দিয়ে আধা ঘন্টার জন্য চালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। পোলাও বিরিয়ানি বানাবার জন্য চাল আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়, চালগুলো লম্বা লম্বা হয় এবং ভাতটাও ঝরঝরে থাকে। এই ছোটো ছোটো টিপসগুলো কিন্তু তোমরা মাথায় রেখো। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন জলের মধ্যে আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তেল দেওয়ার কারণে কিন্তু চালগুলো খুব ঝরঝরে থাকবে, একটার গায়ে একটা লেগে যাবে না। বন্ধুরা, যাদের ভাত দলা পেকে যায় বা গলে যায় তারা কিন্তু এই টিপসটা মাথায় রেখো যে যে কোনো বিরিয়ানি পোলাও রান্না করার সময় জলের মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবে, দেখবে খুব সুন্দর ভাত তৈরি হবে। দেখো বন্ধুরা, পাঁচ সাত মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আধা ঘন্টার জন্য যেহেতু ভেজানো ছিল, চালগুলো খুব সুন্দর নরম নরম হয়েছে, এমনকি লম্বা লম্বা হয়েছে। ভাতগুলো কিন্তু প্রত্যেকটা দারুণ লম্বা হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো আর জল ঝরিয়ে আমি ফ্যানের তলায় রেখে দিলাম পাঁচ মিনিট মতো। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, যদি সময় থাকে বেশিক্ষণ রাখতে পারো, দশ পনেরো মিনিট রাখলেও চলবে, না হলে পাঁচ সাত মিনিট রাখলেও চলবে। এইভাবে জলটা ঝরিয়ে একটু ফ্যানের তলায় রেখে দিতে হবে যাতে ভাতের গায়ে কোনো রকম ফ্যান লেগে না থাকে। প্রত্যেকটা ভাত কিন্তু ভীষণ ঝরঝরে হয়েছে আর কতটা লম্বা হয়েছে দেখো বন্ধুরা। এখন আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর এদিকে আমি একটুখানি দুধ নিয়েছি, এক চামচ মতো, মানে ওয়ান টেবিল স্পুন দুধ নিয়েছি। তার মধ্যে অল্প একটু ফুড কালার দিয়েছি, কেশরি ফুড কালার। এটা যদি ঘরে না থাকে বা অ্যাভেলেবেল না থাকে তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো, এটা দিলে দেখতে একটু ভালো লাগে। এখন আমি হাঁড়ির মধ্যে তেল দিয়েছি দু চামচ মতো, মানে টু টেবিল স্পুন। আর তেলের মধ্যে খুব সামান্য হলুদ দিয়ে রেখেছিলাম, সেই তেলটাই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেবো এখন এক এক করে কিছু ড্রাই ফ্রুটস, যেমন কাজু বাদাম দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কিশমিশ।
কাজু বাদাম আর কিশমিশটা কিন্তু পোলাওর মধ্যে খেতে খুব ভালো লাগে এবং বাচ্চারা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তাই কাজু আর কিশমিশটা দিয়ে লো আঁচে আমি একটু ভেজে নেব। আর আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে গোলমরিচ। এই গোল গরম মশলাটা দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয় পোলাওটা, তাই আমি গরম মশলাটা দিয়েছি। এখন দেখো ভাজা হয়ে গেছে আমার কাজু কিশমিশ গরম মশলা। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, তোমরা নিরামিষের দিনে খাও অথবা আমিষের দিনে খাও, ঘি দিলে কিন্তু এর একটা সেন্ট লাগে, খেতে খুব ভালো লাগে। এখন দেখো জল ঝরিয়ে রাখা ভাতটা আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লো করে দিতে হবে, নাহলে তলাটা লেগে যাবে। খুব সহজে চটজলদি আর সহজ উপায়ে কিন্তু তোমাদেরকে পোলাও রেসিপিটা বানিয়ে দেখালাম, যাতে তোমরাও বাড়িতে এটা তৈরি করতে পারো এবং যখন যে কোনো দিনে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। এখন আমি ভাতটা দিয়ে দিচ্ছি খুব আস্তে আস্তে। আর একটা ভাতের দানাও কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা ভাত কিন্তু একদম ঝরঝরে রয়েছে। এইরকমভাবে একবার পোলাও করে দেখো বন্ধুরা, একদম বলছি মুখে লেগে থাকবে এবং বারবার বারবার রিকোয়েস্ট আসবে, এতটা টেস্টি হয় খেতে। মাছ মাংসর সাথে হোক কিংবা নিরামিষ আলুর দমের সাথে হোক, যে কোনো কিছুর সাথে তোমরা যে কোনো দিনে এটা বানিয়ে ফেলতে পারবে। ভাতটা আমার পুরোটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আর খুব আস্তে আস্তে এটা দিতে হবে। এখন আমি একটু না ভাতটা তলা থেকে ওপর নাড়াচাড়া করতে থাকবো, তলার ভাতটা ওপর দিকে নিয়ে আসবো ঠিক এইরকম কায়দায়, আর নাড়াচাড়া করবো। আর সফট খুন্তি হলে খুব ভালো হয়, তাহলে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে না। আর বেশি একটা নাড়াচাড়া করার প্রয়োজন নেই, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভাতগুলো আবার ভেঙে যেতে পারে। ভাতগুলো আমার দেয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা কিন্তু গোটা দানা চিনি দেবে না, তাহলে গলতে অনেকটা সময় লাগবে। চিনিটা গুঁড়ো করে নেবে। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চালে এক কাপ চা কাপের এক কাপ আমি চিনি দিয়েছি, আর পরে আরও হাফ কাপ, টোটাল দেড় কাপ চিনি আমি দিয়েছি। এই মাপগুলো কিন্তু মাথায় রাখবে বন্ধুরা, আর টিপসটাও মাথায় রাখবে যে গুঁড়ো চিনি দেবে, চিনির পাউডার। নর্মাল বাড়িতে যে চিনি থাকে সেই চিনিটা মিক্সার দ্বারে দিয়ে পেস্ট করে নেবে, পাউডার হয়ে যাবে, সেই পাউডারটা ব্যবহার করবে। গোটা দানা চিনি দিলে কিন্তু গলতে অনেকটা সময় লেগে যাবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম কেশরি ফুড কালারটা, তবে এটা পুরোপুরি অপশনাল, এটা দিলে ভাতগুলো দেখতে ভালো লাগে। সাদা হলুদ দু রকমের ভাত দেখতে লাগবে, বাচ্চাদের কাছে অতি লোভনীয় হয়ে ওঠে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর চিনিটাও কিন্তু আমার গলে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু অন্যরকম ফ্লেভার নিয়ে আসার জন্য দু চামচ রোজ ওয়াটার, আর দিয়ে দেবো দু চামচ মতো কেওড়া ওয়াটার। এটা যদি বাড়িতে না থাকে অ্যাভেলেবেল তাহলে এটা স্কিপ করে যেতে পারো, কিন্তু দিলে কিন্তু একটু সেন্ট অন্যরকম আসে, খেতে ভালো লাগবে।
দেখো আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে, গরম গরম এখন আমি পরিবেশন করব। আশা করছি আজকের পোলাও রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি করে। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্র নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার যে সকল বন্ধুরা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে আমার রেসিপিটা ফলো করছো, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, চলে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও এবং সকলকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায়, টাটা।